করলেন ভিডিও কই হয়েছে?
হুম, বুঝে
যদি পেঁয়াজ চাষ করার থাকে এইভাবে করবেন, জিসি লিকুইড হোক বা জি ডার্মা হোক, এটাকে আপনারা জিসি লিকুইড বা জি ডার্মা এটাকে একটু জলের সম্ভবত এখানে মোটামুটি সাতশো পাঁচ বা এক লিটার জল আছে, এক লিটার জলের সঙ্গে দশ এম এল বা কুড়ি এম এল মতো দেবেন।
হুম হুম।
তারপর এটা একটা ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করার পরে বীজটাকে এইভাবে রোপণ করবেন।
ওটাকে কি কি বলছি ইয়ে করে দিব, মিক্স করে দিব। এরপর আপনি পানি ছিটা দেওয়ার পর
আমি মিক্স করি
অনেক করে দিই।
এটা কত এম এল দিয়েছেন?
ওই দু দু চামচা দিয়েছে এটা,
ওই
এখানে আছে ওইটা
ওই ছিপিটাই দু ছিপি,
ছিপিটা ছিপিটা
দু দু ছিপি, আর ওই আন্দাজে এক লিটার করে জল।
হুম,
এই তো এক লিটার জল হবে না অবশ্য,
জল বেশি হলে অসুবিধা নেই, এটা শুকিয়ে যাবে।
থেকে যাবে, আবার তো করবেন। এবার আমি মালটাকে এভাবে মাখিয়ে নিই।
যখন এইটা থাকলে আপনি পারতেন না, বস্তাটা থাকলে ও ডিস্টার্ব করতো, মাটিতে চলে যেত। তো ভালোই মিক্স হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে।
শুকিয়ে রাখেন কেন? তাহলে তো শুকাবে মনে হয়।
মিক্সটা করে দিই, তারপরে শুকিয়ে রাখবো।
ও, তার মানে ফ্লেভারটা এটাতে সবটাতে যদি চাষ করে তো আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পয়জনাস নয় নিশ্চয়ই মনে হয় অতটা।
হুম,
বলি পয়জনাস নয়, গায়ে হাতে লাগলে কোনো ব্যাপার নেই।
না না, আমি খেয়ে দেখাবো তো,
না না, এটা খেয়ে নিলেও কিছু হবে না, খেয়ে নেবো তাও কিছু হবে না।
ফালতু খেয়েছেন বাবা, আর খেতে হবে না, ও বিশ্বাসের কিছু নেই। এই তো প্রচার হয়ে যাবে আর কি। এতেই তো খ্যাপা বলছে যে পঞ্চাশ টাকা দরের পেঁয়াজ লাগাচ্ছে কেন, তারপরে এই সব কেমিক্যাল দিয়ে হজম করা কঠিন।
হ্যাঁ
তোমার লোকেরা কই?
সাড়ে সাতটা ছাড়া আসবে না।
সাড়ে সাতটা তো বেরিয়ে গেল। আপনি যতই ভাই ভাই করেন না।